আসসালামু আলাইকুম। বিসিএস, ব্যাংক জব সহ যে কোনো চাকরির পরীক্ষায়, এমনকি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত একাডেমিক পরীক্ষাগুলোতেও অ্যালজেব্রা বা বীজগণিত থেকে বেশ কিছু আমাদের এমসিকিউ দেয়। কিন্তু অনেক সময় হয় কি, এই এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করতে আমাদের অনেক বেশি সময় লেগে যায়। বাট আমরা যদি কিছু শর্ট ট্রিক্স ইউজ করি তাহলে কিন্তু খুব সহজেই খুব কম সময়ের মধ্যেই এই প্রশ্নগুলো সমাধান করতে পারি। তো বিগত বছরগুলোতে চাকরির পরীক্ষাগুলোতে বিসিএস বা অন্যান্য পরীক্ষা যেটা বলতে বলেন, এই চাকরির পরীক্ষাগুলোতে এবং একাডেমিক পরীক্ষাগুলোতে এসেছে এমন কিছু প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। তো দেখেন, প্রথম প্রশ্নে দেওয়া আছে কি, x plus one upon x equal to two হলে আমাদের থেকে বের করতে বলছে এক্স টু the পাওয়ার পাঁচশো plus one upon x to the power পাঁচশো এর মান কত আসবে। তো আমি ফার্স্ট এটাকে প্রপার ওয়েতে করাই দেবো, দেন আমরা টিক্সটা ইউজ করব। তো দেখেন, আমি যদি প্রপার ওয়েতে করতে চাই তাহলে আমাদের যেটা দেওয়া আছে সেটা যদি উঠাই, x plus one upon x is equal to দেওয়া আছে টু। আমরা যদি লসাগু করি তাহলে x square plus one by x is equal to two. এই এক্সটাকে যদি ডান পাশে পাঠাই তাহলে লেখা যায় x square plus one is equal to two x. এই টু এক্সটা আমরা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে x square minus two x plus one is equal to zero. এখন দেখেন, এটাকে আমি সাজিয়ে এভাবে লিখতে পারি x square minus two into x into one plus ওয়ানের উপর স্কোয়ার। তো দেখেন, এই ফর্মেটটা কিন্তু আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মেট পড়ে গেছে। তো আমি এখানে লিখতে পারবো এক্স মাইনাস ওয়ান এরপর square is equal to zero. তাহলে এক্স মাইনাস ওয়ান এর উপর square is equal to zero, পরের লাইনে লেখা যায় x minus one is equal to zero, finally লেখা যায় x is equal to one. তো দেখেন, এক্সের মান আমরা কত পাইছি, এক্সের মান এক পাইছি। এখন এই যে এখানে আমরা যদি মান বসাই দিই আমাদের অ্যান্সার কিন্তু চলে আসবে। প্লাসের মানগুলো বসাই দিই, আমাদের দেওয়া ছিল কি x to the power five hundred plus one upon x to the power five hundred. তো এক্সের মান যেহেতু ওয়ান, তাহলে one to the power five hundred plus one upon one to the power five hundred. তো আমরা কিন্তু জানি ওয়ানের পাওয়ার যদি ইনফিনিটি ব্যতীত অন্য কিছু হয়, কি বললাম আমরা, যদি ওয়ানের পাওয়ার ইনফিনিটি ব্যতীত অন্য কিছু হয় তাহলে সেই ক্ষেত্রে তার মান ওয়ানে থেকে যায়। তাহলে যেহেতু ওয়ানের পাওয়ার পাঁচশো ছিল তাহলে এখানে ওয়ান হবে, আর one upon one to the power পাঁচশো মানে হচ্ছে ওয়ান, তো one plus one is equal to two. তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে দুই, সঠিক অপশন হচ্ছে খ, এবং মান কত দুই। এখন দেখেন, এই প্রশ্নটা আমরা যদি এভাবে না করে আমরা যদি শুধু ফরম্যাটটা মনে রাখি তাহলে কিন্তু আমাদের পাঁচ সেকেন্ডে অ্যান্সার দিয়ে দেওয়া যায়। ফরম্যাটটা কি, আমরা শুধুমাত্র এই যে এখানে যে প্রশ্নটা দিয়েছে এই প্রশ্নের ফরম্যাটটা মনে রাখবো যে something to the power n plus one upon something to the power n. তো যদি দেখি এই ফরম্যাটটা দেওয়া আছে তাহলে বাম পাশে কি দেওয়া আছে এটা ফলো না করলে হবে, আপনি ডিরেক্ট এটার অ্যান্সার দুই দিয়ে চলে আসবেন। তাহলে দেখেন দুই নম্বর প্রশ্নে সেম প্রশ্ন দিয়ে রাখছে যে a plus one upon a is equal to দুই হলে a to the power seven plus one upon a to the power seven is equal to কত। তাহলে আমরা কি বলছিলাম যে যদি এই ফরম্যাটটা থাকে তো দেখেন a to the power something a to the power seven দিয়ে আছে plus one upon a to the power seven দিয়ে আছে, সেম ফরম্যাট। তো সেম ফরম্যাট যদি থাকে তাহলে আমাদের অ্যান্সার কত আসবে, দুই আসবে। তাহলে দুই নম্বর প্রশ্নের সঠিক অপশন খ।
এখন দেখেন তিন নম্বর প্রশ্নে, দুই নম্বর প্রশ্নের বাম বামের দিকে কী দেওয়া ছিল? A plus one upon A is equal to দুই দেওয়া ছিল, কিন্তু এই যে তিন নম্বর প্রশ্নে কিন্তু বাম দিকে দেখেন A minus one upon A is equal to zero দেওয়া আছে। আমি কি বলছি, বাম দিকে কী দেওয়া আছে আমি ফলোই করবো না, শুধু দেখবো ডান দিকের ফরম্যাট সেম আছে কিনা। ডান দিকের ফরম্যাট সেম আছে, তার মানে এদের অপশন হবে গ, অর্থাৎ এর মান কত আসবে? এর মান আসবে দুই। তাহলে আমার শুধুমাত্র ফলো করতে হবে যে এই জায়গাটা, যে something to the power n plus আছে কিনা, যদি প্লাস থাকে তাহলে আমাদের কী হবে? দুই হবে। তাহলে আমরা কি বললাম, something to the power n plus one upon something to the power n, এই ফরম্যাট থাকলে অ্যান্সার কি আসবে? দুই। আশা করছি বুঝতে পারছেন। এখন দেখেন চার নম্বর প্রশ্নে আমাদের কী দেওয়া আছে, A plus one upon A is equal to যদি দুই হয় তাহলে আমাদের বলছে A to the power six minus one upon A to the power six এর মান কত আসবে। তো যদি আমরা এটা প্রপার ওয়েতে করতে চাই তাহলে আমরা ফার্স্টে প্রপার ওয়েতে করি, দেন আমরা ট্রিক্সটা ইউজ করি। তাহলে আমাদের দেওয়া আছে A plus one upon A is equal to দুই। তাহলে এখানে যদি আমি লসাগু করি তাহলে A square plus one by A is equal to two, পরের লাইন লেখা যায় A square plus one is equal to two A, পরের লাইন লেখা যায় A square minus two A plus one is equal to zero. আমি যদি একটু সাজাই লিখি A square minus two into A into one plus ওয়ানের উপর square is equal to zero. আচ্ছা এখানে একটা বিষয় বলি, আমি দেখেন যে টু এ ছিল তার সাথে কিন্তু ওয়ান গুণ করে নিয়েছি। আমি যদি কোনো কিছুর সাথে ওয়ান গুণ করি তাহলে কিন্তু মানের পরিবর্তন হয় না, আমি গুণ করতে পারি। পরের লাইন লেখা যায় এ মাইনাস ওয়ান এরপর whole square is equal to zero. Finally লেখা যায় A minus one is equal to zero. তাহলে আমাদের এর মান কত পাওয়া যাচ্ছে? ওয়ান। তো দেখেন এর মান ওয়ান পাইলাম। এখন কী করতে হবে, এখানে বহাইতে হবে। তাহলে আমাদের দেওয়া ছিল কি A to the power six minus one upon A to the power six. এর মান কত ছিল? এর মান ছিল ওয়ান। তাহলে আমাদের হবে one to the power six minus one upon one to the power six. আমরা কি বলছিলাম, ওয়ানের পাওয়ার যদি ইনফিনিটি ব্যতীত অন্য কিছু হয় তার মান অবশ্যই কী হবে? ওয়ান হবে। তাহলে ওয়ানের পাওয়ার আছে সিক্স, তার মানে এর মান হবে one minus one upon one to the power six, তার মানে এটার মান হচ্ছে ওয়ান, তার মানে one minus one, one minus one মানে কি জিরো। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে ক। এখন আসছে আমাদের ট্রিক্সে। ট্রিক্সটা কি, আগেরটা কি ছিল something to the power n plus something to the power one upon something to the power n, but এখন কি আছে আমাদের something to the power n minus one upon something to the power n. যদি এই ফরম্যাট থাকে তাহলে আমি কি করব, সরাসরি এটার মান জিরো বসাই দেব। তাহলে যদি প্লাস থাকে তাহলে টু হবে, আর এখানে যদি মাইনাস থাকে তাহলে জিরো হবে। তাহলে এই যে পাঁচ নম্বর প্রশ্ন, এই লাস্ট যে প্রশ্নটা দেওয়া আছে তাহলে এটার অ্যান্সার কত হবে আপনারাই বলেন এখন। তাহলে যে something to the power n minus রয়েছে one upon something to the power n, তাহলে যেহেতু মাইনাস রয়েছে এর অপশন হবে ক। তাহলে আশা করছি আজকের এই ম্যাথগুলো বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।